সক্রেটিস ছিলেন প্রাচীন গ্রিসের একজন মহান দার্শনিক এবং পণ্ডিত, যাকে পাশ্চাত্য দর্শনের জনকও বলা হয়। তার জীবন এবং চিন্তাভাবনা আজও মানুষকে গভীরভাবে অনুপ্রাণিত করে। সক্রেটিসের চিন্তাভাবনা কেবল দর্শনের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং আজকের সময়েও তারা আমাদের জীবনকে সঠিক উপায়ে বাঁচা এবং বোঝার বিষয়ে বলে। সক্রেটিসের মূল্যবান চিন্তাভাবনা জীবনের প্রতিটি ক্ষেত্রে গভীর বোধগম্যতা এবং নির্দেশনা প্রদান করে। তার চিন্তাভাবনা সহজ কিন্তু অত্যন্ত গভীর। এখানে কিছু গুরুত্বপূর্ণ উক্তি দেওয়া হলো যা আজ এবং ভবিষ্যতেও মানুষকে অনুপ্রাণিত করবে। প্রকৃত জ্ঞান হলো এটা জানা যে তুমি কিছুই জানো না। সক্রেটিস শিখিয়েছিলেন যে নম্রতা এবং শেখার ক্ষুধা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। জ্ঞানের যাত্রার প্রথম ধাপ হলো স্বীকার করা যে আমাদের এখনও অনেক কিছু শেখার আছে। সবচেয়ে বড় সম্পদ হলো আত্মসচেতনতা। সক্রেটিসের মতে আত্ম উপলব্ধির চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। নিজেকে জানা এবং নিজের দুর্বলতা ও শক্তি বোঝা হলো সঠিক পথে চলার মূল চাবিকাঠি। সবার মধ্যেই ভালো কিছু থাকে, শুধু সেটা আবিষ্কার করতে হয়। সক্রেটিস বিশ্বাস করতেন যে প্রতিটি মানুষের মধ্যেই কল্যাণের বীজ নিহিত রয়েছে। সঠিক নির্দেশনা এবং শিক্ষার মাধ্যমে এটি সম্ভব। একটি চিন্তাহীন জীবন বেঁচে থাকার যোগ্য নয়। জীবনের উদ্দেশ্য কেবল অস্তিত্বই নয়, বরং এর জন্য সম্পূর্ণ বোধগম্যতা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ প্রয়োজন। বন্ধু ধীরে ধীরে তৈরি করা উচিত, কিন্তু একবার তৈরি হয়ে গেলে তাদের ভালোভাবে ধরে রাখা উচিত। সক্রেটিস শিখিয়েছিলেন যে প্রকৃত বন্ধুত্ব সময় এবং ধৈর্য দিয়ে তৈরি করতে হয় এবং সততা এবং নিষ্ঠার সাথে তা বজায় রাখতে হয়। তোমরা হৃদয়ের কথা শোনো এবং সঠিক সিদ্ধান্ত নাও। অন্যের মতামত দ্বারা প্রভাবিত হওয়ার চেয়ে নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা গুরুত্বপূর্ণ। আমরা যখন নিজের প্রতি সৎ থাকি তখনই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব।
স্বাস্থ্য হলো সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তুষ্টি হলো সর্বশ্রেষ্ঠ সম্পদ এবং বিশ্বস্ততা হলো সর্বোত্তম সম্পর্ক। এই ধারণাটি শিক্ষা দেয় যে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই, তৃপ্তির চেয়ে বড় সুখ আর কিছু নেই এবং বিশ্বাসের চেয়ে শক্তিশালী কোনো বন্ধন নেই।